নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। নিশ্চয়ই সবাই ভালো আছো। নিরামিষ দিনে, যে কোনো নিরামিষ দিনে কিন্তু এরকম thor ghonto যদি থাকে কেউ কিন্তু অসুবিধা হবে না ভাত খেতে। এইভাবে বানিয়ে নাও আমার মতো নিরামিষ thor ghonto. পুরো রেসিপিটা দেখে নাও কিভাবে বানিয়েছি। থোরগুলো কেটে আমি দশ মিনিট হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে থোরগুলো দিয়ে দিয়েছি। এবার কাঁচা ছোলা আমি দশ মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম, থোরের সাথে একসঙ্গে সেদ্ধ করে নেব। এর মধ্যে লবণ দিয়ে দিলাম অল্প করে, অল্প একটু হলুদ গুঁড়ো, জল দিয়ে দিচ্ছি। এবার একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, সেগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে আলুটা আমি ভেজে নেব। আলুটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, আর অল্প একটু সাদা জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে। ফোড়নটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা তাড়াতাড়ি মজে যাওয়ার জন্য অল্প একটু লবণ দিয়ে দিলাম। টমেটোটা অনেকটাই মজে গেছে। ছোট চামচের এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা আর টমেটোটা খুব সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এর ভেতরের কাঁচা গন্ধটা সবই চলে গেছে। এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম ঝালের জন্য, আর ধনে জিরের গুঁড়োও এক চামচ দিয়ে দিচ্ছি। ভালো করে তেলের সাথে গুঁড়ো মশলাগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় অল্প অল্প করে জল ব্যবহার করতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট মতন আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার ভাপানো থোরটা আমি দিয়ে দিচ্ছি। থোরটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আমি হাত দিয়ে একটু নরম করে নিয়েছি, যেহেতু শক্ত জিনিস তাই জন্য। ছোলাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে।
থোরটা মশলার সাথে খুব ভালো করে পাঁচ থেকে সাত মিনিট মতন আমি কষিয়ে নিয়েছি। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এই সময় এক চামচ চিনি দিয়ে দিলাম। thor ghonto কিন্তু একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়। আমি তিন চারটে কাঁচা লঙ্কা একটু কুচিয়ে দিয়ে দিচ্ছি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতন করে নেবে। থোর খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে প্রচণ্ডই ভালো, বিশেষ করে যাদের হাই ব্লাড প্রেশার আছে তারা যদি এই থোরের রস কাঁচা মানে কাঁচা থোরের রসটা সকালবেলা খালি পেটে খেতে পারো, ভীষণই ভালো শরীরের পক্ষে। আর যারা ওইভাবে খেতে পারো না তারা থোরটা এমনি ডালের সাথেও খেতে পারো, ছেচকি খেতে পারো, এইভাবে ঘন্টও খেতে পারো। নিরামিষ এই পদটা কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সাথে খেতে। একবার বানিয়ে খেও, তাহলেই বুঝতে পারবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে দিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। থোরের ঘন্ট কিন্তু আমার রেডি হয়ে গেছে। ছোটো চামচের হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ছোটো চামচের হাফ চামচ ঘি দিয়ে দিলাম আমি। ঘিটা খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই। থোরের ঘন্ট যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। যারা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব শিগগিরই আবার অন্য একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।